bpl শেষের দিকে কেঁচো খুঁড়তে গিয়ে আস্তে আস্তে সাপ বেরুচ্ছে। রাজশাহীর মালিক বলছেন ভুল হয়েছে, প্রথমবার ক্ষমা করে দেন। শফিক রহমানের দরজার সামনে হোটেলের প্রহরী। এত এত ক্রিকেটারের সঙ্গে মিথ্যাচার জোচ্চুরি করলেন, হোটেলের বিলও কিন্তু বকেয়া। বিল ২০ লক্ষ টাকা বাকি। 5 স্টার হোটেল র্যাডিসন কর্তৃপক্ষ ৩ জন কর্মীকে টানা প্রহরায় নিয়োজিত করেছে, যাতে এসব ফটকা ও নির্বোধ মালিক কোনোভাবে বিল না দিয়ে চলে যেতে না পারে। শুধু কি তাই, রাজশাহীর মালিক শফিক রহমান এখনও ২৫% টাকা অনেক ক্রিকেটারকে দেননি। টুর্নামেন্ট শেষ হতে চলছে, খেলোয়াড়রা অভিভাবক বিসিবির দিকে তাকিয়ে চাপ বাড়াচ্ছে বোর্ডের উপর। রাজশাহী টিমের একজন শীর্ষস্থানীয় ক্রিকেটার নাম প্রকাশে অনিচ্ছুক এভাবে উল্লেখ করলেন। শফিক রহমানকে বাটপার ও নির্লজ্জ বলে উল্লেখ করেন তিনি। ক্ষোভ প্রকাশ করলেন, রাজশাহী দল প্রয়োজনে বিসিবি চালাতো, ৭ দলের টুর্নামেন্ট করতে কেন বিসিবি এত ঝুঁকি নিল, কেন এসব ব্যক্তিকে বিশ্বাস করে এতগুলো ক্রিকেটারের দায়িত্ব দিয়ে দিল। ক্রিকেটারের প্রতি শফিক রহমানের বিন্দুমাত্র আগ্রহ নেই, বরং এসব ব্যক্তি ক্রিকেটের সৌন্দর্যকে প্রশ্নের মুখে ফেলতে চান, গুটি কয়েক ক্রিকেটারদের দিয়ে স্বার্থ হাসিল করতে চান। শফিক রহমান একজন মিথ্যাবাদী ও ফ্রড। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ক্রিকেটার বলেন, অনুশীলনে বল পর্যন্ত হিসাব করে দেন শফিক রহমান। ম্যানেজার ও স্টাফদের চাহিদা অনুযায়ী বলের বাজেট দেননি। শুধু তাই না, ক্রিকেটারদের ফার্স্ট এইড সরঞ্জামাদিও শেষ হয়ে গেছে, যেগুলো চোটে পড়লে ক্রিকেটারদের কাজে লাগে, সেগুলো শপিং লিস্ট দিলেও মালিক শফিক অপারগ ও নিশ্চুপ টাকা দিতে। শুধু কি তাই, ক্রিকেটারদের দৈনিক ভাতাটা পর্যন্ত দেন না, খাবারের টাকাও বাকি থাকে। তাছাড়া প্রতিশ্রুত অর্থ বারবার চেক বাউন্স হচ্ছে, অর্থ প্রাপ্তিতে বিলম্বের ঘটনা দিনকে দিন বাড়ছে। রাজশাহী ক্রিকেটাররা অনুশীলন বাতিল করেছে এজন্য। এমনকি সিলেটের বিপক্ষে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানিয়েছিল। পরে বিসিবির হস্তক্ষেপ ও আশ্বাসে সারা বিশ্বের সামনে সেই লজ্জাজনক ঘটনা ঘটেনি। এখন bpl সমাপ্তির পথে। শফিক রহমান মিথ্যাচার আর সান্ত্বনা দিয়েই চলেছেন। ভিডিও বার্তায় নানা রকম বুলি ফোটালেও পেছনে আরেক শফিককে দেখতে পান খেলোয়াড়রা। তিনি বলছেন, আমরা খেলোয়াড়দের সকল অর্থ মিটিয়ে দেব। যেখানে ক্রিকেটার থেকে খোদ র্যাডিসন হোটেলের কর্তাদের বিশ্বাসই উঠে গেছে মিস্টার শফিকের উপর থেকে, সেখানে শফিক রহমান কিভাবে বলছেন তার উপর আস্থা রাখতে। এদিকে রাজশাহী ঘটনা না শুকাতেই আরেক ঘটনা চট্টগ্রামকে নিয়ে। চিটাগং কিংসের মালিক সামিরের প্রদানকৃত চেকও বাউন্স করছে, যার কারণে কিংসের কিছু ক্রিকেটার এখন পর্যন্ত এক টাকাও পাননি। বিসিবিতে অর্থ না পাওয়া ক্রিকেটাররা তাই চাইবেন বিচার। বেশ কজন একত্রিত হচ্ছেন বলে জানা গেছে। bpl এর এবারের মালিকরা অনেকেই তাদের পছন্দের ক্রিকেটার দিয়ে ম্যাচ ফিক্সড করাচ্ছেন। অদ্ভুত সব চিত্রনাট্যও দেখা যাচ্ছে। লেগ সাইডে বড় বড় ওয়াইডে বাউন্ডারি কনসিড করা, ক্যাচ ছাড়া, অতিরিক্ত রানের পসরা, হঠাৎ করে ব্যাটসম্যানের ধীরগতির ব্যাটিং করে ম্যাচ হেরে যাওয়া, ফুলটস বলে ডিফেন্স করা, সব মিলিয়ে বহু ম্যাচ পাতানোর নাটকে বিসিবির নজরবন্দি নির্দিষ্ট ক্রিকেটার, মালিক, ম্যানেজার। বাংলাদেশি বয়স্ক ক্রিকেটার কিংবা বিদেশি যাদের আসলে জাতীয় দলে ভবিষ্যৎ নেই বা যারা ঘরোয়াতে জাতীয়তে চান্স পান না কিন্তু bpl ম্যাচ পাচ্ছেন, তাদের দিয়ে সাজানো হচ্ছে নাটক, টেলিফিল্ম, সিনেমা।
যেখানে মালিক পক্ষ সরাসরি জড়িত। বিসিবি চেয়েছিল ইতিহাস গড়তে bpl দিয়ে। এমনই ইতিহাস হয়ে থাকলো bpl 2025 আসর, যেখানে নির্লজ্জ মালিক শুধু টাকা বকেয়া রেখে ক্ষান্ত হননি, সরাসরি পাতাচ্ছেন ম্যাচ। এমন ঘটনাও বিসিবির নজরে, যা বোবা কালারা দেখলেও বুঝতে পারবে যদি bpl এর নির্দিষ্ট কিছু ম্যাচে নজর রাখে। এখন বিসিবি সব কিছু প্রকাশ্যে আনবে। নাজমুল আবেদিন ফাহিম তো ঘটা করে ঘোষণা দিয়েছেন, কারো নাম বেরিয়ে আসলে সেটা জনগণের সম্মুখে প্রকাশ করা হবেই। ভবিষ্যতে bpl এমন ঘটনা যাতে না ঘটে সেজন্য ক্রীড়া অনুরাগী মালিকদেরই বাছাই করবে বিসিবি। তা না হলে বিসিবি দায়িত্ব নেবে দল চালানোর।